আসসালামু আলাইকুম। এই যে ২৬ তারিখে যে টাকাটা আসতেছে, এটা মিথ্যা কথাও না, এটা গুজবও না। হামস্টার কম্বোর্ড নামে একটা সফটওয়্যার আছে, যেখানে কিছু বিড়াল আছে। যদি বাংলা ভাষায় বলি বোঝানোর জন্য, এই বিড়ালকে যখন আপনি সুড়সুড়ি দিবেন পেটের মধ্যে, তখন কয়েন বের হবে বিড়ালের পেট থেকে। এই কয়েনগুলা মিলিয়ন বিলিয়ন হয়ে একটা জায়গাতে জমা হয়। আমার এক পরিচিত, আমার এক বন্ধুবর্গ, সে আমাকে বলতেছে ৫০ মিলিয়ন আছে। ওই যে কাতুকুতু দিছে, বিড়াল রে সুরসুরি দিছে, বিড়াল রে টিপছে, এই যে ৫০ মিলিয়ন হইছে পয়েন্ট, ১ টাকা করে যদি হয় ৫০ মিলিয়ন টাকা। ৫০ মিলিয়ন টাকা মানে আপনি বুঝেন, আপনার আইডিয়া আছে? এই টাকাগুলা এই ২৬ তারিখের পরে তারা পাইতেছে। এরকম একটা নিউজ, এরকম একটা আপডেট তাদের সফটওয়্যারে আসছে। এই আপডেটের প্রেক্ষিতে তারা চিন্তা করতেছে গাড়ি বাড়ি, হ্যাঁ, নারী যতটুকু দরকার সব কিছু করে নেবে তারা। ঘটনা কি সত্য? এই বিষয়ে সবার কৌতূহল। আমার বউ বলতেছে ২৬ তারিখে নাকি বাংলাদেশ অনেক টাকা পাবে। আমি কই, তুমি কেমনে জানলা? কই এই যে অনলাইনে দেখি। মানে সেও জানে না কোন জায়গা থেকে টাকা আসবে। হ্যাঁ, আরেক ভদ্রলোক ওই যাইতেছিলাম গল্প বলতেছে ২৬ তারিখে নাকি শেখ হাসিনা আসবে। তো এই যে এগুলা গুজব, হ্যাঁ, এগুলাকে গুজব বলি আমরা। কিন্তু এই যে কাতুকুতু দিয়ে যে পয়েন্ট পাইছে, এটা কিন্তু সত্য কথা। এটা সত্য কথা হওয়ার পরে এখন যেটা হইছে, ২৬ তারিখে এটা উইথড্র করতে পারবে। এয়ারড্রপ বলে এটাকে। আমি বিশেষজ্ঞ না এই বিষয়ে, ভুল হইলে ক্ষমা করবেন। ফাইনালি যদি আমি একটু এভাবে বলি যে এই টাকাগুলা তো বাংলাদেশি টাকা না, এই কয়েনগুলা বাংলাদেশি কয়েন না, এগুলা বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের অ্যাপ তারা বানাইছে। এই অ্যাপগুলাকে প্রমোট করার জন্য এটা মনে হয় টেলিগ্রামে একটা গ্রুপ আছে ওদের, গ্রুপে যোগ হইলে পয়েন্ট দেয়। এরপরে ওইখানে কিছু ভিডিও আছে, ওগুলো দেখলে পয়েন্ট দেয়। ওই ইনভাইট পাঠায় যখন ওই গ্রুপ থেকে আরেকজনকে, তখন পয়েন্ট দেয়। ডেইলি বেসিস একটা পয়েন্ট আছে যে দৈনিক কত পয়েন্ট দিবে। এরকম অবস্থায় এই যে ৫০ মিলিয়ন পয়েন্ট করছে আমার বন্ধু আর কি, তো ও কি আসলে ৫০ মিলিয়ন পাবে? এই প্রশ্ন যদি আপনি আমাকে করেন, আমি বলবো যে আমরা এখনো বোকা স্বর্গে বাস করতেছি, বোকা স্বর্গে।
আপনাকে কেউ ডলার দিবে কাতুকুতু দিলে, এটা যদি আপনি এখনও বিশ্বাস করে থাকেন তাহলে আপনি ডেস্টিনির মতো হয়ে গেছেন। ওই যে ডেস্টিনি একটা গাছ আবিষ্কার করছিল না, যে গাছ আগুনে পুড়বে না, এই গাছ লাগালে কোটিপতি, ঠিক আপনি ওই জায়গাতে আছেন। হ্যাঁ, আপনি ওই জায়গাতে আছেন। এত সোজা ব্যাপার না এটা যে আপনি কাতুকুতু দিবেন আর টাকা আসবে। এই যে ভুয়া জিনিসগুলাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে, মনে হইতেছে এখানে না জানি কি আছে। ২৬ তারিখ শেখ হাসিনা আসতেছে, ২৬ তারিখ পদত্যাগপত্র এই হইতেছে, ২৬ তারিখ ওই বাস থেকে বলতেছে টুপ করে ঢুকে পড়বে, ২৬ তারিখ কেউ ব্যাংক ব্যালেন্স এই সেই করতেছে। আসলে বিষয় হইতেছে ওই জায়গাতে একটা অ্যাপ কাতুকুতু দিলে টাকা আসে। তবে যারা অপেক্ষা করতেছেন যে ৫০ মিলিয়ন, কারো ২০ মিলিয়ন, হ্যাঁ এরকম কয়েন আছে, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, তেলাপোকা কেনার টাকা পাবেন না আপনারা। এটা এই ভিডিওর মাধ্যমে বলে গেলাম। গাড়ি বাড়ি কিনবেন তো দূরের কথা, বাজার থেকে ওই চাপিলা মাছ যে কিনবেন ওগুলাই তো দাম কম নাকি, ১৫০ টাকা মনে হয় কেজি, ওগুলা কেনার টাকাও পাবেন না। এই যে অ্যাপসগুলা টোটালি ভুয়া অ্যাপস। কিছু অ্যাপস আছে ২-১ মাস ঠিক থাকে, এরপরে সব শেষ। এই অ্যাপস কোম্পানিগুলা তাদের নিজের প্রমোশনের জন্য এগুলা বের করে। আপনারা আমার এগুলা কিছুই হবে না, হয়তো ২-১ মাস একটু গায়ে সুরসুরি দিবে, এরপরে কিছুই থাকবে না, কিছুই থাকবে না। তো যাই হোক, টাকা ইনকাম করা এত সোজা না। তারপরও ২৬ তারিখ আমরা ওয়েট করি, যদি কেউ পেয়ে যায় ৫০ মিলিয়ন, বাংলাদেশে তো আসবে, বাংলাদেশে আসবে, তাকে আমরা কংগ্রাচুলেশন জানাবো। সবার জন্য শুভকামনা। পড়ালেখা করেন ভাই, পড়ালেখা করেন, নিজের ভিতরে ক্রিয়েটিভ চিন্তা আনেন, এই কাতুকুতু দিয়ে টাকা ইনকামের ধান্দা বাদ দেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।